টেকনাফ সীমান্ত জুড়ে এখন আর ভোরের আলো মানে নতুন দিনের আশা নয়, এক অজানা মৃত্যুফাঁদ। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ এখন শুধু মাছ বা সম্পদ বয়ে আনে না, নিয়ে আসে গভীর উদ্বেগ আর বুকফাটা আর্তনাদ। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এই ভূখণ্ডে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিটি নতুন সূর্যোদয় একটি নতুন সংকটের বার্তা দেয়। শিরোনামের প্রশ্নটি এখন আর কেবল একটি প্রশ্ন নয়, তা সীমান্তের বাতাসে ভেসে বেড়ানো এক কঠোর বাস্তবতা। আসলেই কি টেকনাফ সীমান্তে যুদ্ধ শুরু হয়ে গেছে? আরাকান আর্মি এবং রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর এই সংঘাত বাংলাদেশকে কোন ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে? প্রথমেই আসা যাক সেই মানুষগুলোর কথায়, যাদের জীবন এখন সাগরের নোনা পানির মতোই অনিশ্চিত। তারা আমাদের জেলে, আমাদের ভাই, আমাদের দেশের নাগরিক, কিন্তু তাদের পরিচয় এখন যেন অসহায় শিকারের চেয়ে বেশি কিছু নয়। সংবাদ মাধ্যম আলাপন টাইমস ও বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী গত কয়েক মাসে বঙ্গোপসাগরের বুক থেকে আরাকান আর্মি নামের সশস্ত্র গোষ্ঠীটি যতজন বাংলাদেশি জেলেকে তুলে নিয়ে গেছে তাদের বেশিরভাগই আর ঘরে ফেরেনি। তাদের পরিবার জানে না তারা আদৌ বেঁচে আছে কিনা। মঙ্গলবারও বাংলাদেশের সার্বভৌম জলসীমা থেকে চোদ্দ জন জেলেকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা সেই আতঙ্ককে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই জেলেরা সাগরে গিয়েছিল পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, ফিরে এসেছে তাদের পরিবারে এক অনন্তকালীন অপেক্ষা আর শূন্যতা নিয়ে। এই অপহরণগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি একটি ভয়ঙ্কর প্যাটার্নের অংশ হয়ে দাঁড়িয়েছে। ছোট ছোট ট্রলারে করে যখনই জেলেরা মাছ ধরতে সাগরে নামছে, তখনই তারা আরাকান আর্মি টার্গেটে পরিণত হচ্ছে। কখনও সেন্ট মার্টিনের উপকূল, কখনও নাফ নদীর মোহনা, আবার কখনও গভীর সমুদ্রে তাদের পথ রোধ করা হচ্ছে। কাউকে শুধু তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আবার কখনও ট্রলার, জাল এবং মাছ ধরার সমস্ত সরঞ্জাম সহ অপহরণ করা হচ্ছে। এর ফলে একটি পরিবার শুধু তার প্রিয়জনকে হারাচ্ছে না, হারাচ্ছে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বনটুকুও। টেকনাফের উপকূলীয় গ্রামগুলোতে কান পাতলেই এখন শোনা যায় স্বজন হারানো মানুষের কান্না। এক মা সংবাদ মাধ্যম আলাপন টাইমসকে বলছিলেন, তার ছেলে সকালে মাছ ধরতে গিয়ে আর ফেরেনি। এই আর না ফেরার গল্প এখন সেখানকার ঘরে ঘরে। এই পরিস্থিতি এতটাই গুরুতর যে bangladesh সরকার বিষয়টি জাতিসংঘ পর্যন্ত নিয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজে নিউ ইয়র্কে গিয়ে আরাকান আর্মির এই আগ্রাসনের বিরুদ্ধে বিচার চেয়েছেন। কিন্তু আন্তর্জাতিক রাজনীতির জটিল খেলায় আরাকান আর্মি যেন কাউকেই তোয়াক্কা করছে না, বরং সীমান্তে তাদের কার্যকলাপ দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে। আর এর মধ্যেই সামনে এসেছে এমন এক তথ্য যা পুরো অঞ্চলের অস্থিরতাকে এক নতুন মাত্রা দিয়েছে।
মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছে রোহিঙ্গা সশস্ত্র সংগঠন arsa এবং rso. এই হামলার পরই আরাকান আর্মির প্রধান মেজর জেনারেল তুনমিয়াত নাইং এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তার দাবি, এই হামলার পেছনে bangladesh এর সীমান্তরক্ষী বাহিনীর একটি অংশের সহযোগিতা ছিল। যদিও bangladesh এই অভিযোগকে সরাসরি এবং কঠোরভাবে অস্বীকার করেছে, কিন্তু এই একটি অভিযোগই নতুন করে অনেক সমীকরণ তৈরি করেছে। এতদিন আরাকান আর্মি ছিল মিয়ানমারের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠী, কিন্তু এই অভিযোগের মধ্য দিয়ে তারা কার্যত bangladesh কে নিজেদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। এই ঘটনাটি প্রমাণ করে সীমান্তের ওপারে যা ঘটছে তার কেবল মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় নয়, এই রাত এখন সরাসরি bangladesh এর গায়ে এসে লাগছে। এই যে arsa এবং rso এর হামলার কথা বলা হচ্ছে, এর প্রেক্ষাপট কি? গত কয়েক মাস ধরেই একটি গুঞ্জন চলছিল যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা arsa কে সামরিক সহায়তা এবং প্রশিক্ষণ দিচ্ছে। এই গুঞ্জনের মধ্যে গত আঠারো সেপ্টেম্বর রাতে রাখাইনের মংডু এলাকায় একযোগে আরাকান আর্মির একাধিক ঘাঁটিতে হামলা চালানো হয়। আরাকান আর্মির প্রধানের ভাষ্যমতে, এই হামলার নির্দেশনা সীমান্তের ওপর থেকেই দেওয়া হয়েছে এবং তাদের লক্ষ্য ছিল তাওংপিও এবং এর উত্তরাঞ্চলীয় এলাকাগুলো দখল করা। যদিও bangladesh কে অস্ত্র সরবরাহের কোনো সুনির্দিষ্ট প্রমাণ তারা দিতে পারেনি, কিন্তু এমন একটি অভিযোগ উত্থাপন করাই প্রমাণ করে যে সীমান্তে এক নতুন ছায়াযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে। একদিকে মিয়ানমারের সরকারি জান্তা, অন্যদিকে আরাকান আর্মি, আবার তার বিপরীতে arsa এবং rso এর মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী। এই ত্রিমুখী সংঘাতে bangladesh এক ভয়াবহ ভূরাজনৈতিক ফাঁদে আটকা পড়েছে। আরাকান আর্মি এখন আর কেবল মিয়ানমারের সীমানার মধ্যে সীমাবদ্ধ নেই, তাদের তৎপরতা এখন bangladesh এর ভেতরেও বিস্তৃত হচ্ছে। গণমাধ্যম এবং স্থানীয় সূত্রগুলো বলছে, আরাকান আর্মির সদস্যরা bangladesh এর পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকাগুলোতে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে মিশে যাচ্ছে। তারা সেখানে বিয়ে করছে, সামাজিক সম্পর্ক স্থাপন করছে এবং ধীরে ধীরে একটি শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক ভিত্তি গড়ে তোলার চেষ্টা করছে। স্থানীয়দের ভাষ্যমতে, আরাকান আর্মির সদস্যরা প্রায়ই সীমান্ত পেরিয়ে bangladesh এর বাজার থেকে খাদ্য সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যায়, এমনকি চিকিৎসা সেবাও গ্রহণ করে। এই ঘটনাগুলো প্রমাণ করে যে তারা শুধু একটি সশস্ত্র গোষ্ঠী নয়, বরং একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তাদের লক্ষ্য শুধু রাখাইন নয়, পার্বত্য চট্টগ্রামের কিছু অংশ নিয়েও তারা নতুন স্বপ্ন দেখছে, যা পুরো পাহাড়ের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক অশনি সংকেত।
ফিরে আসি জেলেদের কথায়। আরাকান আর্মির এই উত্থান এবং রাখাইনে তাদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠার সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের নিরীহ নাগরিকেরা। রাখাইনের সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি এখন আরাকান আর্মি নিয়ন্ত্রণে। bangladesh মিয়ানমার সীমান্তের প্রায় দুশো একাত্তর কিলোমিটার এলাকা কার্যত তাদের দখলে। এই বিশাল সীমান্ত জুড়ে তাদের একচ্ছত্র আধিপত্যের কারণে বাংলাদেশি জেলেরা সাগরে নামতে ভয় পাচ্ছে। একদিকে আরাকান আর্মির ভয়, অন্যদিকে জীবিকার তাগিদ। এই উভয় সংকটে পড়ে উপকূলের মানুষগুলোর জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। একটি অপহরণের ঘটনা শুধু একজন মানুষকে কেড়ে নেয় না, এটি একটি গ্রামের অর্থনীতিকে পঙ্গু করে দেয়। কারণ মাছ ধরা ছাড়া ওই অঞ্চলের মানুষের আর কোনো বড় উপার্জনের পথ খোলা নেই। যখন একটি ট্রলার ও তার জেলেদের অপহরণ করা হয়, তখন শুধু কয়েকটি পরিবার নয়, ওই ট্রলারের সাথে যুক্ত আরও বহু মানুষের আয় রোজগার বন্ধ হয়ে যায়। এই মানবিক বিপর্যয় দিনের পর দিন আরও গভীর হচ্ছে। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি? bangladesh সরকার কূটনৈতিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আরাকান আর্মি কোনো রাষ্ট্র নয়, একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। তাদের উপর আন্তর্জাতিক আইন বা সনদের প্রয়োগ করা অত্যন্ত কঠিন। তারা এখন রাখাইনের একটি ডিফ্যাক্টো বা কার্যত সরকার হিসেবে আত্মপ্রকাশ করেছে, ফলে তাদের উপর আন্তর্জাতিক চাপও খুব একটা কার্যকর হচ্ছে না। এই অবস্থায় আগে যা প্রয়োজন তা হল সীমান্তে আমাদের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা এবং নজরদারিকে অভেদ্য করে তোলা, জেলেদের জন্য সাগরে একটি নিরাপদ অঞ্চল বা সেফ জোন চিহ্নিত করা এবং সেই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আধুনিক প্রযুক্তির মাধ্যমে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে জেলেদের সতর্ক করতে হবে। একই সাথে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের মাধ্যমে আরাকান আর্মির উপর চাপ সৃষ্টি করতে হবে। যেহেতু তাদের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ নেই, তাই থাইল্যান্ড, চীন বা অন্য কোনো প্রভাবশালী দেশ যাদের সাথে আরাকান আর্মির যোগাযোগ রয়েছে, তাদের মাধ্যমে অপহৃত জেলেদের ফিরিয়ে আনার জন্য জোরালো কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। এই সংকট প্রমাণ করছে যে আমাদের রাষ্ট্রীয় কূটনীতি এবং সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থায় কিছু গভীর ফাঁক রয়ে গেছে, যা দুর্বৃত্তরা ব্যবহার করছে। প্রতিটি অপহরণের ঘটনা আমাদের সার্বভৌমত্বের উপর এক একটি আঘাত। একটি স্বাধীন দেশের নাগরিকরা নিজেদের জলসীমায় এতটা অসুরক্ষিত থাকতে পারে না। আজকের এই আলোচনা কোনো আতঙ্ক ছড়ানোর জন্য নয়, বরং বাস্তবতাকে স্বীকার করে সমাধানের পথ খোঁজার জন্য। বঙ্গোপসাগরের ঢেউয়ের সাথে আমাদের জেলেদের নাম পরিচয় হারিয়ে যেতে পারে না। রাষ্ট্রকে তার প্রতিটি নাগরিকের পাশে ইস্পাতের মতো দৃঢ় হয়ে দাঁড়াতে হবে। প্রমাণ করতে হবে একজন বাংলাদেশির জীবনের মূল্য সাগরের মাছের চেয়ে অনেক বেশি। টেকনাফ সীমান্তে যে আগুন জ্বলছে তা নিভিয়ে শান্তি ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের সকলের। নইলে এই সংঘাতের স্ফুলিঙ্গ খুব দ্রুতই দাবানলে পরিণত হতে পারে, যার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ।